Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে শীত চলে গেছে, আপনাদের একটা আজকে একটু দুধ চিতই পিঠার একটা রেসিপি আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে, কারণ শীত চলে যাচ্ছে, আর বেশি খাওয়া হবে না, লাস্ট করলাম, তাই একটু আপনাদের শেয়ার করলাম। প্রথমে দেখুন, 2 কিলো শুকনো চালের গুঁড়ো আর হাফ কিলো সেদ্ধ চালের গুঁড়ো একটু গরম জল করে নুন দিয়ে এই ব্যাটারটাকে পরিমাণ মতো জল দিয়ে না পাতলা না মোটা গোলাটাকে আমি মেখে নিচ্ছি। মেখে নিলাম। মেখে নিয়ে পরে তারপরে এটাকে দেখুন আমি কি করব, এটাকে একটু চাপা দিয়ে রেখে দেবো। আর এদিকে 3 কেজি দুধ আমি হাঁড়িতে ফোটাতে দিয়ে দিয়েছি। হাঁড়িতে দুধটা ফুটছে, আর একটু বেশি করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে একটু তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে তারপরে এর মধ্যে আমি দুধটাকে কী করব, যখন ফুটে উঠেছে তখন আমি যে গুড়টা দিয়ে আমি এটা তৈরি করব সেই গুড়টার মধ্যে একটু সামান্য একটু বাটিতে গুড় আর দুধ তুলে নিয়ে দুধটা কেটে যাচ্ছে নাকি আমি প্রথমে দেখে নেব। যদি দেখি যে দুধটা তলায় বসে, গুড়টা তলায় বসে গেছে, তাহলে বুঝবো যে দুধটা কেটে যায়নি। তখন গুড়টাকে এর মধ্যে সব দিয়ে দিয়ে আমি মানে এই দেখুন এই বাটিতে করে আমি একটু দুধ নিয়ে দেখছি যে দুধটা আমার কেটে যায়নি। মানে যদি একবারে দিয়ে দিই তাহলে সবটা কেটে যাবে, তাহলে আমি অল্প করে তুলে দেখলাম দুধটা আর গুড়টা আমার কাটেনি, যার জন্য গুড়টাকে আমি সব এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে একদম মানে জাল দিয়ে নিয়ে প্রায় আধ ঘন্টার মতন জাল দেবো। 3 কিলো দুধ দিয়ে জাল দিয়ে নিলাম। আর সামান্য একটু নুন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে চিতই পিঠাটা তৈরি করব। তৈরি করে নিলাম ছাঁচের মধ্যে করে। দেখুন চিতই পিঠা আমি তৈরি করে নিলাম ছাঁচের মধ্যে সুন্দর করে চিতই পিঠা আমি তৈরি করে কাঁচি দিয়ে আস্তে আস্তে তুলে নিলাম। তুলে নিয়ে আমার পিঠেগুলো খুব সুন্দর ফুলেও উঠেছিল দেখুন। এবারে তুলে নিয়ে আস্তে আস্তে করে এই পিঠেগুলোকে আমি একটু গরম জলে ধুয়ে নিয়েছি, মানে যেগুলো পুড়ে পুড়ে গেছে একটু গরম জলে ধুয়ে নিলে খুব ভালো হবে। ধুয়ে নিয়ে এবারে আস্তে আস্তে ওই দুধের মধ্যে, এবার দেখুন আমার পিঠেগুলো কি সুন্দর ফুলেছে। এবারে আস্তে আস্তে নিয়ে আমি দুধের মধ্যে আবার এক খোলা পিঠে আমি এরকম করে সুন্দর করে দেখুন ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি কি করব, এই গরম গরম পিঠেগুলো, হ্যাঁ যেগুলো পুড়ে গেছে একটু আপনারা গরম জল করে নিয়ে পিঠের তলাটা একটু ধুয়ে নিয়ে, তারপরে পিঠেগুলো এরকম আর এক খোলা ভেজে নিয়ে আমি একসঙ্গে যখন অনেকগুলো পিঠে হবে তখন আমি এই দেখুন আমার অনেকগুলো পিঠে তৈরি হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে তারপরে দেখুন একটা ভেঙে দেখালাম, পিঠেগুলো একটু আমার মানে ভেতরে কাঁচা নেই। যদি কাঁচা থাকে তাহলে কিন্তু পিঠেটা ভেজালে শক্ত শক্ত থাকবে, আর সেদ্ধ চাল দিলে অবশ্যই পিঠেটা নরম হয়। এই দেখুন কী সুন্দর ফুলে ফুলে উঠেছে। এবার আমি কি করব, দুধের মধ্যে এই পিঠেগুলো একে একে দিয়ে দেবো। সব পিঠেগুলো আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে দুধটা কিন্তু আমার এখন গ্যাসটা বন্ধ আছে, ফোটানো ছিল, দুধটা ফুটিয়ে আমি ঢাকা দিয়ে রেখে পিঠে ভাজতে গিয়েছিলাম। এবার কী করবো, এর মধ্যে সব দিয়ে দিলাম একে একে পিঠেগুলো দিয়ে, মানে দেখুন সব পিঠেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো যখন কালকে মানে আজকে খেলেও ভালো লাগবে রাতের বেলা, আর যদি এগুলো কালকে আমরা খাই তাহলে তো খুবই টেস্ট লাগবে। আর যেহেতু সিদ্ধ চাল, পিঠেগুলো কিন্তু একটু ভেঙে ভেঙে যাবে, সেদ্ধ চাল মিশিয়ে দিয়েছি এবং ভেতরে রসটা ভালো ঢুকবে। এবার এইভাবে পিঠেগুলো দিয়ে চাপা দিয়ে আমি রেখে দেবো। রেখে দেওয়ার পরে এভাবে দুধটাকে আস্তে আস্তে পিঠের মধ্যে এই রসটাকে ঢুকবে, তখন দুধটা ঢুকবে। আর তখন মানে বাসি পিঠেটাই বেশি ভালো লাগে। তাও আজকেও আপনারা যেদিন তৈরি করবেন ইচ্ছা করলে সেদিনও খেতে পারবেন। দেখুন পরের দিন আমি পিঠেটা নিয়ে এসেছি, দুধটা একদম গাঢ় হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পরে গাঢ় হয়ে যাওয়ার পরে। আর এই যে আমার একটা মানে গামলার মধ্যে ঢেলে রেখেছি, একটু ভেঙে ভেঙেও গেছে কিন্তু শক্ত নেই একদম। পিঠেটা এত সুন্দর সফট হয়েছিল, খেতে খুবই, এরকমভাবে আপনারা করে খেয়ে দেবেন, খুবই ভালো লাগবে।